হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, চলে যাচ্ছে। তো আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। চলো, বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই ভালোবাসা জানিয়ে আমার ব্লগ শুরু করছি। আমার সঙ্গে থাকো। এই দেখো আমার বাবুকে দেখো। তো দেখো আজকে আমি এটা কি রান্না করব। তো আমি না কপির পাতার ভর্তা খেয়েছি, কিন্তু কপির ডাঁটার ভর্তা কোনো দিন খাইনি। তো আজকে আমি তোমাদের নতুনভাবে দেখাবো। আমি তো এটা নতুন করছি, আরও মানুষে হয়তো করেছে, জানি না আমি। তো দেখো এগুলো আমি কেটে জলে ভিজিয়ে রেখেছি। এগুলো দেখতে পাচ্ছ জলে ভিজিয়ে রেখেছি। এবার একটা করে দুটো সিটি দিয়ে নেবো, সেদ্ধ করে নেবো এটাকে। তো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখো আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমি শিলে নিয়ে নিয়েছি, আর মিক্সি নেই আমার যে আমি মিক্সি ব্যবহার করব। তো আমি যা কিছু কাজ করি শিলে করি। তো দেখতে পাচ্ছ আমি শিলে এটা নিয়ে নিয়েছি। এবার এটাকে শিলে বেটে নেবো। তো চলো আমি বেটে তারপরে তোমাদের সামনে আসছি। তো আমি এর মধ্যে দেখো কতগুলো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর রসুনটা একটু বেটে নেবো। আর লঙ্কা নিয়েছি দুটো, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী সেটাই দেবে। আর আমি দুটো লঙ্কা নিয়েছি। আমি ঝাল খেতে ভালোবাসি, তাও খুব একটা নয়। তো দেখো বন্ধুরা আমার বাটা হয়ে গেছে। একটা বাটিতে লঙ্কা আর রসুন বেটে নিয়েছি, আর একটা বাটিতে কপির ডাঁটাটা বেটে সেদ্ধ করে বেটে নিয়েছি। তো দেখো অনেকটা জল বেরিয়েছে। তো চলো আমি কিভাবে রান্না করব সেটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো তা ফোড়ন দিচ্ছি দেখো দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি হচ্ছে তোমার কালো জিরে। আর শুকনো লঙ্কা কালো জিরেটা ভালো করে ভেজে নেবো। আর একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি আমি। আর এই দেখো এখানে যে রসুন আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা আমি তেলে দিয়ে দিচ্ছি। আর তেলে দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর রসুন আর কাঁচা লঙ্কার গন্ধটা একটু চলে যাবে। তারপরে দেখো যে ডাঁটাটা আমি সেদ্ধ করে বেটে রেখেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়বো। দেখো বন্ধুরা, তো মশলার মধ্যে আমি কিছুই দিইনি, একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর একটু চিনি দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা ভালো করে নেড়ে নেবো, কেন জল বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। জলটাকে শুকনো শুকনো করে নিতে হবে। আর এই দেখো আমি একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তো একটু নুন দিয়ে দিচ্ছি এরপরে। আর এরপরে একটু চিনি দিয়ে দেবো। এই দেখো একটু চিনি দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে শুকনো শুকনো করে নেবো। তো অনেকে অনেক ভর্তা করে খায়, তোমরাও মনে হয় খেয়েছো, কিন্তু আমি এটা কোনো দিন খাইনি। এটা আমার কাছে নতুন, আমি নতুন করেই খাচ্ছি। তারপরে দেখো একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে ভালো করে শুকনো করে নেবো, ভালো করে নেড়ে নেবো। তো দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে পড়ে গেছে, আবার একটু তুলে দিলাম। তো চলো, আর এটা কেমন হয়েছে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলবে, আর আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। নিয়ে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা তুলে এর মধ্যে সাজিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।